নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। এদিকে ঘুম থেকে উঠে বিছানার চাদরগুলো আগে তুলে নিয়েছি, তুলে নিয়ে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দিয়ে এর তো বিছানার বেডশিটটা পাল্টে নিয়েছি, তার সঙ্গে ছোট বিছানার বেডশিটটাও পাল্টে নিয়েছি। আর জানো তো, হঠাৎ করে দেখছি যে একদম বৃষ্টি আসলো, কিন্তু বৃষ্টি ছিল না, হঠাৎ করে আসলো। তো বৃষ্টিটাকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর আমার ক্যামেরাটা যেন কি হয়েছে জানি না, তো ওটাই দিয়ে দিয়েছি। যেহেতু বৃষ্টির সিনটা আমি তুলে নিয়েছি, কেন দিব না বলো। আর বন্ধুরা, আজকে কিন্তু দিনে ভিডিওটা এডিট করছি, কারণ কালকে রাত্রিবেলা একদমই সময় পাইনি, তো বাইরের অনেক আওয়াজ পাবে আর কি, তো সবাই একটু মানিয়ে নিও। তো এদিকে দেখো বৃষ্টি টিষ্টি দেখা হয়ে গেছে। এদিকে আমার বাসি কাজ মোটামুটি একটু হয়েছে, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি। আর আজকে চায়ের সঙ্গে মুড়ি আর চানাচুর খাবো, তো সেটা একটু তেল দিয়ে মেখে নিয়েছি। আর দেখো এই তো চা বসিয়ে দিয়েছি, চাটা প্রায় হওয়ার দিকে, আর একটু জাল দিয়ে তারপরে চা খাওয়া দাওয়াটা করে নেব। তো ওইদিকে আমাদের চা খাওয়া দাওয়া কমপ্লিট করে কয়দিন থেকে ভাবছি ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করব। ড্রেসিং টেবিলটা না নোংরা হয়েছে, ভালোই নোংরা হয়েছে। ডেইলি যদিও আমি এত পরিষ্কার করতে সময় পাই না, কিন্তু যেদিন পরিষ্কার করি সেদিন একটু ভালো মতনই পরিষ্কার করি। তো যাই হোক, এদিকে একবারে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই বিছানা কিন্তু মেয়েরা শুয়ে আছে, তো এর জন্য ঠিকঠাক আর কি দেখাতে পারলাম না। আর এদিকে টি টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি চা খাওয়া দাওয়ার পরে। আর মেয়েরা এখনও ওই বিছানায় শুয়ে আছে, বিছানা এখনও পরিষ্কার করা হয়নি। তো ছোটো মেয়ে আর কি উঠেছে, ছেলে উঠেছে, তারপরে বড় মেয়েটা একটু লেটে ওঠে, এর জন্য আর কি বিছানাটা আমার ওর বিছানাটা আর কি পরিষ্কার করতে অনেক দেরি হয়ে যায়। আর ও যখন ঘুম থেকে ওঠে তখন ও করে, আর যদি না করে কোনো দিন সেটা ওই মানে ছোটো মেয়ে বা আমি করি। তো এদিকে দেখো ওগুলো পরিষ্কার টরিষ্কার করে ফ্যানটা আজকে না একটু যেহেতু বৃষ্টি হলো, তো ফ্যানটা আজকে একটু রেহাই পেলো, কারণ বৃষ্টি হলে তো একটু ঠান্ডা হয়, তো এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এই চান্সে ফ্যানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো এখন যে ফ্যান চলছে, মানে ফ্যানের তো একদমই রেস্ট নেই, আর এত ফ্যান চলাতে ঘরের যত নোংরা ধুলো সব ফ্যান টেনে নেয়, তো এর জন্য ফ্যানের গায়ে এতটা নোংরা কি আর তোমাদের বলি। তো ফ্যানটা কিছুদিন আগে পরিষ্কার করলাম, তারপরেও দেখো কি নোংরা জমেছে। বেশি দিন হয়নি আমি ফ্যান পরিষ্কার করার ভিডিও দিয়েছিলাম, তোমরা কিন্তু প্রত্যেককে দেখেছো, তো যারা দেখোনি তারা তো জানো না, যারা দেখেছো তারা জানো। দেখলে তো কত নোংরা।
তারপরে এই যে তখন বললাম না যে জামা কাপড় ভিজিয়েছিলাম, তো জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আর এই যে দেখো কত জামা কাপড় হয়েছে, দুই বিছানার বেডশিট, তারপরে ছেলে মেয়ের ড্রেস, স্কুল ড্রেস, তারপরে এমনিতেও সবসময় জামা কাপড় যেগুলো থাকে সেগুলো সবগুলো কেচে নিয়েছি। কেচে নিয়ে এর তো চলে যাচ্ছি মাঠে। মাঠে গিয়ে তারপরে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিব। তো ওই যে আহ্লাদি সোহাগীকেও একদম বাড়ির কাছে রেখে দিয়েছি, কারণ কি যেহেতু বারবার বৃষ্টি আসছে, বৃষ্টি আর কি, তো ওর জন্য ওদেরকে দূরে বাঁধি নাই, কাছে বাঁধছি। পরে যদিও আকাশে বেশিক্ষণ বৃষ্টি ছিল না, ওই খুব তাড়াতাড়ি বৃষ্টিটা কমে গেছিলো, একবারে জোরে এসেছিলো, পরে কিন্তু আর আসেনি। আর এই তো জামা কাপড় মেলে দিয়ে তারপরে কিন্তু শেয়ার করছি। আর কি বলি আর বন্ধুরা, ওই একটু বৃষ্টি হয়ে তারপরে যে এত গরম পড়েছে সেটা আর বলার মতন না। আর এই তো জামা কাপড়গুলো মেলানো হয়ে গেছে, এখন যাব বাড়িতে। এদিকে বরমশাই আবার বাজার নিয়ে এসেছে, তো দেখি কি এনেছে সেটা এখন বাড়িতে গেলেই দেখতে পারবো। তো যাই হোক, পরে কিন্তু দেখছি যে ওর বাবা মাছ নিয়ে এসেছে। তো মাছটা আমি রেখে দিয়েছি আগে, যে না আগে ছেলেকে স্কুলে পাঠাতে হবে। তো মেয়েকে বললাম ভাত খাবি নাকি, তো মেয়ে তো ভাত খাবে না বলছে, ছোটো মেয়ে। তো ছেলেকে একটা আর কি ডিম পোস্ট করে সকালবেলার আর কি ভাত ছিল, সকাল বলতে কি ওই কালকের ভাত, মানে রাত্রিবেলার ভাত ছিল, তো আর সেই ভাতটা দিয়ে ডিম একটা পোস্ট করে ওকে খাইয়ে দিলাম, ও স্কুলে গেল। তারপরে এই যে মাছ কাটতে বসবো এখন, যেহেতু ছোটো মেয়েটা খেলো না, ও ওই চা মুড়ি খেয়ে গেল। আর গরমে তো একদমই খাওয়ার ইচ্ছে নেই কারো, তো ওই জন্য ছেলেটা আবার আমার খায় আর কি, ছেলেটা খেতে খুব ভালোবাসে আর ছেলেটা ভাত খুব ভালোবাসে, তো ওকে খাইয়ে দিলাম, ও তো গেল। এই যে এখন মাছটা কাটবো, কেটে তারপরে স্নানটা করব। আর স্নান করার আগে যদি মাছ নিয়ে আসে তাহলে ভালোই হয়, কিন্তু পরে আনলে আমার ভালো লাগে না, তো বেশিরভাগ বরমশাই কেটে দেয়। যেহেতু আমি স্নান করিনি এর জন্য আমি কেটে নিয়েছি। তো এদিকে দেখো স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে এসে এখন পূজা দিয়ে নেব। আর এই যে ভাসুর মশাই দেখো কত ফুল তুলে দিয়েছে, আর এত ফুল থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে পূজা দিতে। আর দেখো আমার ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে, আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওইদিকে পূজা দেওয়া শেষ, তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটা নামিয়েছি, আর ওরই ফাঁকে আজকে যে মাছটা রান্না করব যে সবজিগুলো সেটা কেটে নিয়েছি। তারপরে মানে ভিডিওটা চালু করলাম, কারণ সব কাজে তো দেখালে হবে না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে দেখো আমি আজকে ঝিঙে আর আলু দিয়ে কিন্তু মাছটা রান্না করব। তো এখন তো কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভেজে নিব।
আর এইভাবে ছোট্ট ঝুড়ির মধ্যে যদি মানে মাছ তুমি লবণ হলুদ মাখো তাহলে অনেকটা সুবিধা হয়। মাছ তোমাকে মানে হলুদ মাখাতে হয় না, ওরকম ঝাঁকি দিয়ে দিয়ে কিন্তু তোমরা করতে পারো। তাতে কি হয়, কাঁটা লাগার ভয়টা খুব কম থাকে। মাছে তো কাঁটা থাকে, তো এর জন্য আমি কিন্তু কোনো সময় ওই হাত দিয়ে মানে মাছটাকে মাখাই না, ওই সাজের মধ্যে দিই, তারপরে সাজি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে লবণ হলুদটা মাখিয়ে নিই, তাতে হাতে লাগার চান্সটা কম থাকে। আর ওই যে সত্যি কথা বলতে মানে ছোটো ঝুড়িগুলো খুব উপকার, যে কোনো সবজি কাটো ধোয়া খুব সহজে হয়, জল মানে জলটা ঝরে যায়। তো এর জন্য আমি আর কি ওই ঝুড়িগুলো কয়েকটা কিনে রেখেছি। তো এদিকে দেখো মাছের ঝোল আমি ঝিঙে আলু দিয়ে বসিয়ে দিয়েছি, আর মশলাও দিয়ে দিয়েছি। এখন এখন ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা হবে। আর ওইদিকে দুধ দেখলে ওই দুধটা কিন্তু ফাটাচ্ছি, ছানা বানাবো, ছানার তরকারি বানাবো। যেহেতু বড় মেয়ে কয়েকদিন থেকে মাছ খাচ্ছে না, তো ওকে নিরামিষ করে ছানার তরকারি বানিয়ে তারপরে কিন্তু দেবো। তো এই যে দেখো ছানার জলে মানে ছানার দুধের মধ্যে আর কি ছানার জল দিয়ে দিয়েছি, আর ছানাটাও ফেটে গেছে। এখন একটু ছেঁকে নিয়ে তারপরে কিন্তু ছানার বড়াটা করব, আর করে নিয়ে তারপরে কিন্তু আমি আর কি তরকারিটা বানাবো। আর আজকে কিন্তু ছানার বড়ার তরকারি যে বানিয়েছিলাম সেটার মধ্যে কোনো আলু ঠালু দিইনি, শুধু ওই মশলা দিয়েই করে দিয়েছিলাম। তো বন্ধুরা একবারে রান্না বান্না করে শেয়ার করে নিচ্ছি। এই যে দেখো ছানার বড়ার তরকারি, আর এদিকে আলু ভাজা, আর ওইদিকে মাছের ঝোল। তো বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো।